এবার নজর দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার দিকে। পাথর প্রতিমায় বাঘের আতঙ্ক, বাঘ ধরতে খাঁচা পাতা বন দপ্তরের। এখনো অধরা রয়্যাল বেঙ্গল টাইগার। একদল অভিযুক্ত বনকর্মী পৌঁছেছেন নদীর পার ও ধান খেতে মেলে বাঘের পায়ের চিহ্ন। পাথর প্রতিমার শ্রীধর নগরে এই ঘটনা ঘটেছে। বাঘ ধরতে খাঁচা পাতা হয় বন দপ্তরের তরফ থেকে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি আরো একবার জানাবো। তবে এখনো অধরা রয়্যাল বেঙ্গল টাইগার। ধানের জমিতে বাঘের পায়ের ছাপ, সেই ছবি আপনাদের দেখাবো। এখনো অধরা রয়্যাল বেঙ্গল টাইগার, সেখানকার মানুষজন তারা রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছেন। পাথর প্রতিমায় বাঘের আতঙ্ক, যে ছবি ধরা পড়ছে আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই বন দপ্তরের তরফ থেকে খাঁচা পাতা হয়েছে। খাঁচা পাতে বন দপ্তর নজর রেখেছে ইতিমধ্যে, বাঘ ধরতেই খাঁচা পাতা হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু বাঘ ধরা পড়েনি। স্বাভাবিকভাবেই বাঘের পায়ের ছাপ দেখা গেছে আর তাতেই আতঙ্ক সেখানকার মানুষের মধ্যে। গতকাল কুলতলিতে বাঘের আতঙ্ক এবং আপনাদের জানিয়ে রাখি আজ পাথর প্রতিমা। গতকাল কুলতলির পর আজ পাথর প্রতিমাতেও বাঘের আতঙ্ক। সৈকত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৈকত, কি খবর রয়েছে? গতকালই আমরা দর্শকদের বলেছিলাম কুলতলিতে বাঘের আতঙ্ক, আজ পাথর প্রতিমা।
এই শীতের সময় কিন্তু সুন্দরবনের বিভিন্ন জায়গায় যেটা গত বছরেও লক্ষ্য করা গেছিল যে জঙ্গল থেকে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার বেরিয়ে নদী পার হয়ে সরাসরি লোকালয়ের কাছে ঢুকে পড়ছে। আর এবারেও ঠিক এরকমই কিন্তু খবর আমাদের কাছে এলো যখন যে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকা একেবারে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা এবং একদিক দিয়ে বয়ে গিয়েছে ঠাকুরান নদী, আর ঠিক এই উপেন্দ্রনগর এলাকায় ঠাকুরান নদী পার হলেই কিন্তু বাঘের জঙ্গল। এই জঙ্গলেই প্রচুর রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা মেলে। গত কয়েকদিন ধরে কিন্তু এই উপেন্দ্রনগর এলাকায় লোকালয়ের ধারে যে ছোট জঙ্গল আছে এবং নদীর পাড় ও ধান ক্ষেত, সেখানে কিন্তু স্পষ্ট বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা গেছে। গত তিন দিন ধরেই কিন্তু এই এলাকার নদীর চর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় টাটকা বাঘের পায়ের ছাপ মেলায় কার্যত আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে ইতিমধ্যেই কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে এডিএফও অনুরাগ চৌধুরী সহ একাধিক বনকর্মী সেখানে পৌঁছে গেছেন এবং ইতিমধ্যে যে এলাকায় বাঘ ঢুকেছে লোকালয়ের কাছে, সেই গোটা লোকালয় লাগোয়া যে জঙ্গল, ছোট জঙ্গল, সেই জঙ্গল কিন্তু নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে নিরাপত্তার খাতিরে। পাশাপাশি যেটা বন দপ্তরে জানা গিয়েছে যে এই বাঘ কিন্তু লোকালয়ের ধারের জঙ্গলে আছে এবং তার অবস্থানও নির্দিষ্ট করা গিয়েছে, স্পষ্ট করা গিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু দুটি খাঁচা লাগানো হয়েছে, সেই খাঁচায়ও টোপ দেওয়া রয়েছে ছাগলের এবং বাঘ যাতে সেই টোপ নিয়ে টোপ খেয়ে আহ খাঁচাবন্দি হয় সেইটাই কিন্তু চেষ্টা চালাচ্ছে বনকর্মীরা। সোনিয়া।
ধন্যবাদ সৈকত।